আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে ডালের বড়ার একটি অসম্ভব মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি অনেক রকমের বড়ার রেসিপি খেয়েছি, এমনকি মাছ দিয়েও বড়া খেয়েছি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমাকে এক আপু বলেছে এই রেসিপিটি নাকি খেতে খুব মজাদার, তাই আমি বাড়িতে একবার ট্রাই করেছি। বিশ্বাস করবেন না, খুব মজা হয়েছে। এবার আমি দ্বিতীয়বার আপনাদের সাথে এটা শেয়ার করার কথা ভাবলাম। এই রেসিপিটি অনেকেই অনেকভাবে ট্রাই করে, তবে আমাদের গ্রামে এই রেসিপিটি যেভাবে তৈরি করা হয় আমি আজকে A to Z সেভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ভিডিওটি দেখার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়েছি। এই মুসুরির ডালটিকে আমি ভালো করে পরিষ্কার করে তারপর 1 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটিকে আমি ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা এইভাবে একটু শুকনো শুকনো ব্লেন্ড করবেন, একদম পাতলা থাকলে হবে না। চাইলে আপনারা পাটার সাহায্যেও বেটে নিতে পারেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, আর অ্যাড করে দিব হাফ চা চামচের মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া। আর অ্যাড করে দিচ্ছি এখানে দুটি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার হাতের সাহায্যে সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মেখে নেব। এবার চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। এবার তেলটা গরম হয়ে গেলে আমি বড়াগুলো দিয়ে দিব ভাজার জন্য। বড়াগুলো আপনারা যে কোনো শেপেই ভেজে নিতে পারেন। এবার চামচের সাহায্যে ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। বেশি লাল লাল করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই হালকা একটু ভেজেই নামিয়ে নিতে হবে। এবার চুলাতে আরেকটি কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ জিরা, এতে করে খুব ভালো একটি গ্রান আসে। জিরার থেকে যখন গ্রান বের হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন কুচি। এবার রসুনটিকে ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ রসুনকে ভালো করে 2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজগুলো 2 মিনিটের মতো ভাজার পরে যখন এরকম নরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব একটি টমেটো কুচি। এবার টমেটোকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। 2-3 মিনিট ভাজার পরে টমেটোটা দেখবেন একটু নরম হয়ে এসেছে আর টমেটোর থেকে কিছুটা পরিমাণ পানিও ছেড়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। এবারে আদা রসুনের পেস্টটাকে ভালো করে ভেজে নিতে হবে। যত বেশি করে কষাবেন তরকারি ততই ভালো লাগবে। এবার আরও কিছুক্ষণ কষানোর পরে যখন এভাবে তেল বের হয়ে আসবে তখন আপনারা এখানে অ্যাড করে দিবেন চিংড়ি মাছ। আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ ব্যবহার করছি। এখানে আমি নদীর চিংড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও এই রেসিপিটি করতে পারেন।
এবার এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। ঝাল আর লবণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এবার এই মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি। এই পানি দিয়ে মশলাটিকে ভালো করে 4-5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। যখন এইরকম তেল উপরে ভেসে উঠবে তখন আমি বড়াগুলোকে অ্যাড করে দিচ্ছি। আপনারা কিন্তু আমার মশলার কালার দেখেই বুঝতে পারছেন যে মশলাটা কত ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার বড়াগুলো দিয়ে এভাবেই কিছুক্ষণ কষানোর পরে আমি গ্রেভির জন্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এবার 5 মিনিটের মতো জাল করার পরে গ্রেভিটা যখন কিছুটা শুকিয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ দিয়ে আমি 2 মিনিট রেখে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছ দিয়ে বড়ার রেসিপি। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর খেতেও ততটা মজাদার, তাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে খেতে এই রেসিপিটি খুবই ভালো লাগে। এরকম আরও মজাদার রেসিপি পেতে আপনারা চাইলে আমার চ্যানেলে একবার ঘুরে আসতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।